তো হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো তো আজকে ক্লাস নাম্বার ফোর অর্থাৎ স্মার্ট জি কে ক্লাস করাচ্ছিলাম তোমাদের তো আজকে ক্লাস নাম্বার ফোর এখানে তিরিশটি পিওয়াইকিউজ এনেছি এস এস সি এম এস ও সিএইচএস এর তো চলো শুরু করা যাক প্রথম নাম্বার কোয়েশ্চেনটি দেখা যাক কী রয়েছে বায়ুর যে যন্ত্রের সাহায্যে মাপা হয় সেইটির নাম কী প্যারোমিটার বায়ুর চাপ হয় প্যারোমিটারের সাহায্যে এটা মাপা সাইজ দু নম্বর কোয়েশ্চানটি কি রয়েছে দেখো অমৃতসরে জানিওলা বাঘের হত্যাকাণ্ড কত সালে ঘটে জানিওলা বাঘের হত্যাকাণ্ড উনিশশো উনিশ সালে জানিওলা হত্যাকাণ্ড ঘটেছিল তিন নম্বর কোয়েশ্চানটি কি রয়েছে দেখো কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল দেখো এটি এসেছে এসএসসি এক্সামে তোমরা চেক করে নিতে পারো যে এসেছে কিনা আমি বলছি ইনামিতা বলছি তুর বলছি ঠিক আছে তোমরা একবার গুগল সার্চ করে নিতে পারো যে এই কোয়েশ্চেনটি এসএসসি এক্সামে এসেছে কি কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল উনিশশো সালে হত্যা করা হয়েছিল তো এই যে যে কোশ্চেনগুলি করাচ্ছি স্মার্ট জি এইগুলি রেগুলার করবে আর এইগুলি যদি তোমরা করে যাও তোমাদের কমন আসবেই যা যে আমি এই কোয়েশ্চানগুলি করাবো ফালতু কোশ্চেন এখানে করাবো না ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি আমি এখানে করাবো সাত আট ইকে আট এতে ঠিক আছে কোয়েশ্চানগুলি খুবই ভালো মানের কোয়েশ্চেন থাকবে চার নাম্বার কোয়েশ্চেনটি দেখা যাক কী রয়েছে কুইনাইন পাওয়া যায় এটি কুইনাইন পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক আছে পাঁচ কোয়েশ্চেন অরণ্যের অধিকার কার লেখা অরণ্যের অধিকার অধিকারটি কার লেখা পাঁচ নম্বর কোশ্চনের উত্তর হয়ে যাবে মহেশ্বতা দেবী মহেশ্বতা দেবী অরণ্যের অধিকারটি লিখেছিলেন আমিনি কমিশন কে গঠন করেন আমিনী কমিশন কে গঠন করেন ওয়ারেন হেস্টিংস এটি মনে রেখে দেবে ওয়ারেন হেস্টিংস আমিনী কমিশন গঠন করেছিলেন সাত নম্বর হাহামোনা গ্রন্থের রচয়িতাকে সাত নম্বর কোশ্চেনের উত্তর হয়ে যাবে ফের দোষি ফের দোষী হবে সঠিক উত্তর আট নম্বর কোয়েশ্চানটি দেখা যাক কী রয়েছে ভারতের কোন রাজ্যে রেল নেটওয়ার্ক বৃহত্তম এখানে জনসংখ্যা ভারতের বৃহত্তম বা সব বেশি রয়েছে সেখানেই রেল নেটওয়ার্ক বৃহত্তম মনে রেখে দেবে এটি হবে উত্তরপ্রদেশ এখানে জনসংখ্যাও সবথেকে বেশি উনিশ ফ্লোর বলতে পারো ওটি ঠিক আছে ন নম্বর কোয়েশ্চেন করেনে ইয়া মোরেঙ্গে এটি কার করেন ইয়া মোরেঙ্গে এটি হবে গান্ধীজির হবে সঠিক উত্তর স্লোগান খেয়ে তুলেছিল করঙ্গা ইয়া মোরেঙ্গে গান্ধীজি স্লোগানটি তুলেছিলেন দশ নম্বর কোয়েশ্চেনের উত্তরটি কী হবে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন সীমান্ত গান্ধী এটা গান্ধীজি হবে না কিন্তু সীমান্ত গান্ধী বলেছে বা গান্ধীজির কোয়েশ্চানে রয়েছে তো গান্ধীজি অ্যান্সার হবে না দশ নম্বর কোয়েশ্চেনের উত্তর হয়ে যাবে আব্দুল গফর খান আব্দুল গফর খান হবে সীমান্ত গান্ধী নামে পরিচিত এগারো নম্বর একজন খেলোয়াড় ফিড জ্যাঙ্কিং এ স্থান পেলে সে কি খেলে এ এই স্থানটি পেয়ে যাবে ঠিক আছে এই কোয়েশ্চানটি একটু আলাদা খেলোয়াড় থেকে রয়েছে অর্থাৎ স্ট্র্যাটেকজিকে ভাবতে পারো একজন খেলোয়াড় ফিড জ্যাঙ্কিং এ স্থান পেলে যে খেলে এখানে যদি স্থান পায় তো ওকে কী খেলতে হবে যাতে ও ফিড র্যাঙ্কিংয়ে স্থান পায় কোয়েশ্চানটি মানে হবে ঠিক আছে দাবা খেলতে হবে তাকে দাবাতে খেললে এখানে স্থান পাবে বারো নম্বর কোয়েশ্চেন নিম্নের নিম্নলিখিত কোনটি ওটি লেখা হয়ে গেছে কোনটি হবে কোনটি নিম্নলিখিত কোনটি একটি জাতীয় শাস্ত্রীয় নৃত্য অর্থাৎ ক্লাসিক্যাল ডান্স ক্লাসিক্যাল ডান্স লয় গর্বা লয় ভাংরা হলোয় কুচিপুড়ি হলো একটি ক্লাসিক্যাল ডান্স বা শাস্ত্রীয় নৃত্যশৈলী তেরো নম্বর কোয়েশ্চেন কী বলেছে নিম্নলিখিতের মধ্যে কোনটি পৃথিবীর ধূপপান বর্জিত রাষ্ট্র বা দেশ কি হবে এটি ধূপপান বর্জিত রাষ্ট্র বা দেশ কোনটি হবে ভুটান হবে সঠিক উত্তর ভুটান হবে সঠিক উত্তর চৌদ্দ নম্বর কোয়েশ্চেনটি দেখা যায় কি রয়েছে কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে চোদ্দ নম্বরের উত্তর হয়ে যাবে ভেনেজুয়ালা ভেনেজুয়েলাতে ক্ষেত্র বৃহত্তম বা সর্বাধিক রয়েছে অনেক রয়েছে মধ্যে বলেছে ঠিক আছে পনেরো নম্বর কোয়েশ্চেন আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত ছিলেন শরদ শরদের সঙ্গে তিনি জড়িত ছিলেন আমার স্টেটিক জিকে ক্লাস কতগুলি পড়ে রয়েছে ঠিক আছে ওইগুলি ক্লাসগুলি করবে দেখবে ওই কলেজগুলি তো খুব ভালোভাবে ক্লাসগুলি করিয়েছি আর বাকি ক্লাসগুলি আসবে একটু টাইম লাগছে ওই ক্লাসগুলিও করাবো একেবারে এইগুলি সব আলোচনা থাকবে যে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে কোন ব্যক্তি জড়িত ছিলেন কোন বাদ্যযন্ত্র কেমন হয় বা কেমন বাজাতে হয় কতগুলি তার থাকে না থাকে ঠিক আছে ওইগুলি সব তার যেমন সেতারে কতগুলি তার থাকে এমনি অনেক ক্লাস হবে ওগুলি তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে তো এই ক্লাসগুলি পরপর দেখবে কেমনভাবে হচ্ছে ধরলো নাম্বার মন্ট্রিওল প্রোটোকলের সাথে জড়িত মন্ট্রিওল প্রোটোকলের সঙ্গে যদি জড়িত কে কী হবে এটি মানে এটি কিসের সঙ্গে জড়িত শব্দ ঠিক আছে পল্লো নাম্বারের উত্তর হয়ে যাবে ওজন স্তরের ক্ষয় ওজন স্তরের ক্ষয় সাতেরো নাম্বার কোয়েশ্চানটি কি বলেছে দ্য স্টোরিজ অফ মালগুড়ি ডেজ মালগুড়ি ডেজ বইটির লেখককে এইগুলি তোমরা সবাই এলেভেন বা টুয়েলভে ছিল মনে হয় মালগুড়ি ডেজ তো তোমরা অবশ্যই জানবে এটি এ আর নারায়ণ এটি আর কে নারায়ণ হবে ঠিক আছে এটি একটু দেখো কেমন কোশ্চেনটি দিয়েছে এটি আগে লিখে দিয়েছে এটি পরে লিখে দিয়েছে ঠিক আছে এই কোশ্চেনটি হবে না আর কে নারায়ণ হবে সঠিক উত্তর আঠেরো নম্বরে কি বলেছে তাই ফাঁক গ্রন্থের রচয়িতাকে তাই ফাঁক গ্রন্থের রচয়িতাকে এটি হবে ইমি বাহন ঠিক আছে কিমিত বাহন হবে সঠিক উত্তর উনিশ নম্বর কোন গভর্নর ভারতে প্রথম ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন কোন গভর্নর ভারতের প্রথম ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন উনিশ নম্বরের কোয়েশ্চেন উত্তর হবে লর্ড বেন্ডিং লর্ড বেন্ডিং হবে সঠিক উত্তর কুড়ি নাম্বার কোয়েশ্চেন কি বলেছে ভারতের কোন মহিলা দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন প্রথম কোন মহিলা দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন কুড়ি নম্বরের উত্তর হয়ে যাবে দেবিকা রানী দেবিকা রানী ফালকে পুরস্কারে ভূষিত হয়েছিলেন দেবিকা রানী প্রথম মহিলাদের থেকে প্রথম একুশ নম্বর স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন এই কোয়েশ্চানটি অনেকেই গণ্ডগোল করে আবার যদি তুমি গুগলে সার্চ করে দেখো যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন এইটি অনেক জায়গায় লর্ড মাউন্ট ব্যাটেন উত্তরটি দেওয়া আছে ঠিক আছে তো লর্ড মাউন্ট ব্যাটেন হবে না তোমরা সার্চ করে দেখতে পারো গুগলে ঠিক আছে তো এটি রাজা গোপালচারী হবে সঠিক উত্তর তিনি ভারতের বা স্বাধীন ভারতের স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন রাজা গোপালাচারী এবং ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন তিনি উনিশশো থেকে উনিশশো থেকে তিনি উনিশশো পঞ্চাশ পর্যন্ত অর্থাৎ ভারতীয় সংবিধান যতদিন না কার্যকর হয় ততদিন তক তিনি এই পদে ছিলেন অর্থাৎ রাজা গোপালচারী ঠিক আছে এতদিন ধরে এই পদটি ছি তারপরে আমাদের যখন সংবিধান কার্যকর হয় তারপর কি হয় তারপর রাষ্ট্রপতি শাসন চলে আসে ঠিক আছে রাষ্ট্রপতি শাসন চলে আসে তখন এটি হবে ঠিক আছে সঠিক উত্তর তোমরা অনেকেই জায়গায় দেখবে যে লর্ড মাউন্ট ব্যাটন হবে সঠিক উত্তর কিন্তু ওইটি হবে না তোমরা সার্চ করে দেখতে পারো কিন্তু এটি উত্তর হবে রাজা গোপালচারী হবে সঠিক উত্তর আর যদি বলতো স্বাধীন ভারতের প্রথম বলেছে এটি আর যদি বলতো স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল গিয়েছিলেন তো ইনিই হবে রাজা গোপালচারী ঠিক আছে রাজেন্দ্র প্রসাদ ছিলেন প্রথম রাষ্ট্রপতি ঠিক আছে জওহরলাল নেহরু ছিল প্রথম প্রধানমন্ত্রী বাইশ নম্বর কোয়েশ্চেন কী বলেছে একটি রকেট পৃথিবী থেকে চাঁদে নেমে পৃথিবীতে ফিরে এলে রকেটটি থেকে বেশি শক্তি লাগবে কখন তো কখনই এটি শক্তি লাগবে একটু তোমরা অপশান দেখলেই বুঝতে পারবে চাঁদে নামতে চাঁদে উঠতে চাঁদ থেকে উঠতে বা পৃথিবী থেকে উঠতে এটি পৃথিবী থেকে উঠতে যখন পৃথিবী থেকে যাবে বা ভ্রমণ করবে যখন রকেটটি তখন এটি শক্তিটা বেশি লাগবে ঠিক আছে এটি অপশান দেখেই তোমরা বুঝতে পারবে কি হবে এস নাম্বার কোয়েশ্চেন কি বলেছে সামাজিক অবস অবস্থিতির অবস্থিতির ঠিক আছে পরিপ্রেক্ষিতে কোনো ব্যক্তি কাছে কোন ব্যক্তির কাছে প্রত্যাশিত ব্যবহার ছককে বলা হয় কোশ্চেন একটু সামাজিক অবস্থিতির পরিপ্রেক্ষিতে কোনো ব্যক্তির কাছে প্রত্যাশিত ব্যবহারিক ছককে বলা হয় বা সামাজিক ছককে কী বলা হয় ঠিক আছে সামাজিক অবস্থিতির পরিপ্রেক্ষিতে কোনো ব্যক্তির কাছে প্রত্যাশিত ব্যবহারিক ছককে কি বলা হয় তেইশ নম্বরের উত্তর হয়ে যাবে অপশান নাম্বার পি ভূমিকা এটি সামাজিক অবস্থিতির পরিপ্রেক্ষিতে কোনো ব্যক্তির কাছে প্রত্যাশিত ব্যবহারিক ভূমিকা এ বলা হয় ছক কোয়েশ্চেনটি একটু গড়ম রয়েছে ঠিক আছে বা প্রিন্টিং ভুল হয়েছে টাইপিং ভুল হয়েছে ঠিক আছে এই কোয়েশ্চেনটি বাদ দাও চব্বিশ নম্বর কোয়েশ্চেনটি দেখো কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ কাল কত কৃত্রিম উপগ্রহের কাল চব্বিশ ঘন্টা লাগে উপগ্রহের কাল কৃত্রিম উপগ্রহ উপগ্রহটা যখন ঘুরে তখন এটি বলছে কাল কত লাগে কত বন্ধ ঘুরতে টাইম লাগে চব্বিশ ঘন্টার মধ্যে করে কমপ্লিট হয় ঠিক আছে পঁচিশ নম্বর কোয়েশ্চেন কী বলেছে দৈবপুত্র শাহানুযায়ী বা সাহি দৈবপুত্র সাহানুসাই কাদের উপাধি ছিল ই বি আই কোয়েশ্চেনটি অনেকবার এসেছে এই কোশ্চেনটি দু তিনবার এসেছে আমি দেখেছি এই কোশ্চেনটি দু তিনবার এসে আসতে উষান রাজাদের এইগুলি উপাধি ছিল দৈবপুত্র শাহানু সাহি ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে একরাট কবিরাজ একরাট কবিরাজ পরাক্রমাঙ্ক উপাধিগুলি কার একরাট কবিরাজ পরাক্রমাঙ্ক উপাধিগুলি কার ছিল ছাব্বিশ নাম্বার কোয়েশ্চেন হবে সমুদ্রগুপ্তের উপাধি ছিল এগুলি একরাট ছিল কবিরাজ ছিল পরমাকমাঙ্ক ছিল ঠিক আছে সাতাশ নাম্বার কোয়েশ্চেন রঙিন শোভাযাত্রা এবং শৈলিক শৌল্পিক লজ্জার জন্য পরিচিত পশ্চিমবঙ্গে কোন বিখ্যাত উৎসব দেখো এখানে কি বলেছে রঙিন শোভযাত্রা রঙিন শোভযাত্রা মানেই দুর্গাপূজা ঠিক আছে এটি হবে দুর্গাপূজা আর পড়তেই হবে না কোশ্চেনটি কি রয়েছে শৈল্পিক সহজ্জার জন্য পরিচিত পশ্চিমবঙ্গে কোন বিখ্যাত উৎসব অত্যন্ত উৎসাহ সাথে পালিত হয় প্রিয় দুর্গাপূজা সবাই যেন রঙিন শোভাযাত্রা মানে মনে রেখে দেবে দুর্গাপূজা আঠাশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে বাংলার নোবেল বিজয়ী কবি কে তার রচনা গীতাঞ্জলি এর জন্য পরিচিত বাংলার নোবেল বিজয়ী কবি কে তার রচনার গীতাঞ্জলির জন্য পরিচিত রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এটি মনে রেখে দেবে না কোয়েশ্চানটি ঘুরিয়ে দিয়েছে উনত্রিশ নম্বর কলকাতার কোন ঐতিহাসিক নিদর্শন ভিক্টোরিয়া মেমোরিয়াল নামে পরিচিত ভারতীয় জাদুঘর হাওড়া ব্রিজ নুর্বেল প্রসাদ ভিক্টোরিয়া মেমোরিয়ালই হবে এটি ঠিক আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল নামে পরিচিত এ ভিক্টোরিয়া মেমোরিয়াল আর এটি হবে লাস্ট কোয়েশ্চেন ঐতিহ্যবাহী বাংলা নববর্ষকে কী বল নয় বাংলার নববর্ষকে কি বলা হয় এটি হবে কোয়েশানটি ঠিক আছে তো এটি কি হবে পয়লা বৈশাখ বাংলার নববর্ষকে কি বলা হয় এটি পয়লা বৈশাখ দিন থেকে পয়লা বৈশাখ হিসাবে বাংলার আমরা পালন করে থাকি ঠিক আছে আজকের এখানে শেষ করছি আর তোমরা টেলিগ্রামে চলে যুক্ত হয়ে যাবে এখানে পিডিএফটি আপলোড করা হবে ঠিক আছে তো তোমরা অবশ্যই কালেক্ট করে নিয়ে আর এখানে প্রত্যেক দিন মক টেস্ট নোটস ও গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা হয়ে থাকে তো তোমরা অবশ্যই জয়েন হবে আর পিডিএফটি ডাউনলোড করে নেবে এখান দিয়ে পড়তে তোমাদের সুবিধা হবে বারবার কি ভিডিওটা দেখবে তো ওইটা কালেক্ট করে রাখবে পড়তে সুবিধা হবে একবার করে রিভাইজ করবে সুবিধা হবে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশানে তো তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও ঠিক আছে আজকের ক্লাসটি এখানে শেষ করছি